আমার নাম হচ্ছে অধ্যাপক ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল, আমি সোনারগাঁ মহিলা কলেজের রাষ্ট্রবিজ্ঞানের টিচার। আমরা আসছি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের যে আমাদের ৩১ দফা, আজকে আমাদের দফা হচ্ছে ১৫ নম্বর দফাটা, প্রশাসনিক সংস্কারের ক্ষেত্রে প্রশাসন কমিটি গঠন করা। একটু দেখবেন আর প্রয়োজনে মতামত জানাবেন। এটাই not final product. আমাদের নেতার কথা হচ্ছে এটাই সবকিছু না, কেউ যদি এটার বাইরে এবং ভিতরে আরো কিছু প্রস্তাব দিতে চায় একটা সুন্দর প্রশাসন গড়ার জন্য, সেই প্রস্তাবও মানে নেওয়া হবে। এই যে মনে করেন সরকারি কর্মকর্তা কর্মচারীগণ জনগণের সেবক, প্রভু নন। এই উপলব্ধির ভিত্তিতে, এই উপলব্ধির ভিত্তির আলোকে দেশপ্রেমে উদ্বুদ্ধ জনপ্রশাসন, পুলিশ প্রশাসন, সাথে সেবা পরিষেবা গ্রহণকারী যে সকল প্রশাসন আছে সেগুলি গড়ে তোলার লক্ষ্যে যোগ্য উপযুক্ত ব্যক্তিগণের সমন্বয়ে প্রশাসনিক সংস্কার কমিটি গঠনের মাধ্যমে প্রশাসন ব্যবস্থা পুনর্গঠন আমরা করব। এই ক্ষেত্রে মনে করেন ১৩ নম্বর দফা আছে যে প্রশাসনের যদি দুর্নীতি থেকে থাকে, দুর্নীতি হয়েছে গত ১৬-১৭ বছর আপনারা দেখেন বালিশ কাণ্ড, মতিউর রহমানের ছাগল কাণ্ড, বড় বড় প্রজেক্ট হয়েছে, মেগা প্রজেক্ট, মেগা দুর্নীতি হয়েছে। এই দুর্নীতি দমনের জন্য আবার আমরা একটা মানে দুর্নীতি দেখভাল করার জন্য ন্যায়পাল নিয়োগের ব্যবস্থা এবং দুর্নীতি মুক্ত সুষ্ঠু সুন্দর এবং একটা জনসেবামূলক প্রশাসন করার জন্য আমাদের নেতা তারেক রহমান বারবার বলে আসছে। এটা মানে শেখ হাসিনা ফেসিবাদ বিরোধী আন্দোলন যখন একদম চরম পর্যায়ে তুঙ্গে, তখন ২৩ সালে উনি কথা বলেছে। আজ থেকে প্রায় ২ বছর ২ মাস আগে উনি এই যে রাষ্ট্র সংস্কারের কথা বলেছে। এই রাষ্ট্র মুক্তিযুদ্ধের মহান যে মুক্তিযুদ্ধের একটা চেতনা, আমাদের মুক্তিযুদ্ধ কেন আমরা করলাম, গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, এই চারটা পাঁচটা প্রত্যয় এবং প্রত্যাশা নিয়ে আমরা মুক্তিযুদ্ধ করলাম। কিন্তু দেড় দশকে আমরা স্বাধীনতার পরে বিশেষ করে গত দেড় দশকে এই যে ফেসিবাদী হাসিনার আমলে এই প্রশাসনটা কিন্তু আপনারা কিন্তু ওইভাবে সেবা দিতে পারেননি। আপনাদের মাধ্যমে জোর করে চাপিয়ে দেওয়া এমন কিছু সিদ্ধান্ত আপনি নিতে বাধ্য হচ্ছেন যেটা জনগণের পক্ষে তো যায় না, ইভেন আপনার পক্ষেও যায় না। যেমন আপনাদের দিয়ে ১৪ সালে, ১৮ সালে, ২০২৪ সালে একেবারে একটা ফেক নির্বাচন, সাজানো নির্বাচন। ১৮ সালে নির্বাচনটা ৩০শে ডিসেম্বর হওয়ার কথা ছিল, অথচ কি হলো ২৯শে ডিসেম্বর মানে রাতের বেলা মানে 50% 60% ভোট বাক্স ভরে করে করে ফেলা হলো। আপনাদের কিন্তু বাধ্য করা হয়েছে। আপনারা সাম্প্রতিক সময় দেখেছেন বাংলাদেশের জনমানুষের নেতা, বাংলাদেশের জনগণের নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন। উনি বলেছেন বিএনপির পরিচয় হোক সেবা দক্ষতা এবং মানব সেবা দক্ষতা এবং সেবা দক্ষতার প্রতীক হিসাবে। উনি আরও বলেছেন সময়ের চাহিদা অনুযায়ী এবং বিশ্বায়নের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সবসময় শুরু থেকেই বিএনপি আধুনিকায়করণের চেষ্টা করেছে। সেই অবস্থা থেকে আপনারা জানেন বিগত ১৬ বছর বাংলাদেশে যে ফেসিবাদী শাসন ব্যবস্থায় ছিল, সেই শাসন ব্যবস্থা একটা নিপীড়নকারী, নির্যাতনকারী, দুর্নীতিপরায়ণ শাসন ব্যবস্থা ছিল। আমরা দেখেছি শেখ হাসিনা শুধু নিজেই দুর্নীতিবাজ না, বংশগতভাবে আওয়ামী লীগ একটি দুর্নীতিবাজ দল। আপনারা জানেন 1975 সালের জানুয়ারি মাসে বাকশাল কায়েমের মাধ্যমে সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করার মাধ্যমে, পত্রপত্রিকা নিষিদ্ধ করার মাধ্যমে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে দলীয় বাকশালের সদস্য হতে বাধ্য করার মাধ্যমে শেখ মুজিব প্রথমেই প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছিল। বাকশাল ছিল বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের প্রথম সবচেয়ে বড় পরিকল্পিত দুর্নীতি। সেই হিসেবে শেখ হাসিনা আপনারা দেখেছেন 1996 সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল, একটা জনপ্রিয় রাজনৈতিক নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, তখন সচিবালয়ে কুয়ের মাধ্যমে জনতার মঞ্চ করার মাধ্যমে প্রশাসনের লোকজন আমলাদের দিয়ে যে বিশৃঙ্খলা, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপিকে পরাজিত করে শেখ হাসিনা ক্ষমতা হরণ করেছিল। 2008 সালের নির্বাচনে, রাতের ভোটের নির্বাচনে, আমিদামি নির্বাচনে, পরিকল্পিত নির্বাচনে শেখ হাসিনা 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, 24 সালের নির্বাচন, এই তিনটি ফেক নির্বাচনের মধ্যে ইভেন 2008 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনও দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপিকে পরাজিত করে শেখ হাসিনা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। আপনারা এই যে শেখ হাসিনা শুধুমাত্র মানে নিজের দুর্নীতিকে জায়েজ করার জন্য, নিজের অপকর্মকে ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসনকে ব্যবহার করেছে শতভাগ, প্রশাসনকে দিয়ে বাধ্য করা হয়েছে সেই দুর্নীতির ময়ূরের অংশ হিসাবে উনি টিকে থাকতে। সেই প্রেক্ষাপটে বিগত যে বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ, সেই স্বাধীনতা যুদ্ধের মূল চেতনা ছিল গণতন্ত্র, সাম্য, ন্যায় বিচার ও সামাজিক মর্যাদা। এই চারটা প্রত্যয় এবং প্রত্যাশাকে ভুলুণ্ঠিত করে দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় আরোহণ করে 2008 সালের পর 2009 সালে বাংলাদেশের যে একটা সাংগঠনিক রূপ ছিল, বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামোর রূপ ছিল, তিনটা অঙ্গ নিয়ে যে রাষ্ট্র গঠিত হয়, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ, তিনটা বিভাগকে হাসিনা ধ্বংস করে দিয়ে নিজের ক্ষমতা পাকাপোক্ত করার প্রচেষ্টা চালিয়েছে।